প্রায় দশ বছর হয়ে গেছে New Motijheel Park ওপেনিং হওয়া।
আর
বিগত দশ বছরে আমার আব্বুর কিন্তু একদিনও সময় হয়নি New Motijheel Park দেখা।
খায়
তাই তো ভাই আর আমি আব্বুরে নিয়ে আসছি New Motijheel Park দেখানোর জন্য।
নো
শুধুই যে পার্কে ঘোরার জন্য আসছি এমনটা কিন্তু না, আসলে আব্বু আর ভাইয়া এসেছে একটা কাজে।
যে
এই অফিসটা মতিঝিল পার্কের একদম কাছে। তাই তো ভাইয়া বললো কাজ করে আব্বুরে আজকে Motijheel park ঘুরিয়েই নিয়ে আসবো, রথ দেখবো আর কলাও বেচবো, এই আর কি।
সেই
So hey hello everyone and আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। তো তোমরা তো দেখতেই পেলে আমি কিন্তু একটাই মাত্র টিকিট কেটেছি, যেটা শুধুমাত্র আমার, কারণ আব্বু আর ভাইয়া গেছে কাজে। তো আমাকে আব্বু বলেছিল যে তুমি ভেতরে ঢুকে বসবে, আমরা কাজ করে এসে আমরা একসঙ্গে জয়েন হব, তারপরে আমরা ঘোরাঘুরি করব। সো সেই মতো আমি কিন্তু টিকিট কেটে খাবার নিয়ে সোজা চলে আসছি ভেতরে। তো ভেতরে ঢুকেই আমি কিন্তু বাম দিকের রাস্তা ধরে সোজা চলে আসছি। তো তখন দেখি একটা ট্রেন কিন্তু তখন যাচ্ছে। তো এই যে তোমরা এখন হয়তো দেখতে পাচ্ছ ট্রেনটাকে। তো আমি এত দূর আসতামই না, প্রথমে যদি ফাঁকা একটু জায়গা পেতাম। তো তারপরে আমার মনে হচ্ছিল এইখানে ঝিলের ধারে একটা সিঁড়ি বাঁধানো আছে, সেখানেই বসে বসে খাবো। তাই দৌড়ে চলে আসলাম এইখানে আর বসে পড়লাম খাবার নিয়ে।
সখে
সকালেই শুধু ভাত খেয়েছিলাম আর দুপুরে কোনো কিছু খাইনি। আর আমরা এখানে আসছিলাম বিকেল বেলায় ঘুরতে, তাই আমার অনেক খিদা পেয়েছিল, সেজন্য আমি অল্প করে নিয়ে নিয়েছিলাম চাউমিন। আর সেখানেই আমি আরাম করে একা একাই বসে খেয়ে নিয়েছি।
আর
তো প্রায় এক ঘন্টা পরে আব্বু আর ভাইয়া কিন্তু চলে আসছে পার্কের ভেতরে।
সি আর এ
এখানে বসে বসে আমার জন্য ওয়েট করছিল। আসলে আমি ছিলাম ওই কর্নারে আর আব্বুরা বসেছিল এই মাঝখানে। তো আমাকে যে ফোনে ডাকবে সে উপায়ও ছিল না, তার কারণ আমার কিন্তু ইনকামিং কল বন্ধ হয়ে গেছিল, আমি কিন্তু ভুলেই গেছিলাম সেটা। তো অনেক ওয়েট করার পরে ফাইনালি আব্বু আর ভাইয়াদের আমি দেখা পাইয়া গেছি। তো তারপরে আমরা কিন্তু শুরু করে দিলাম সবাই মিলে ঘোরাঘুরি করতে।
ছিলাম
তো পার্কের ভেতরে ঢুকে আব্বু কিন্তু আমাদেরকে অনেক হাসাচ্ছিল, বলছিল পার্কের ভেতরে তো শুধুই ঘাস, এই ঘাস দেখার জন্য আমাদেরকে আসতে হয়েছে এই পার্কে, থেকে তো আমাদের জমিতেই বেশি ঘাস আছে।
লো এ
তো এইসব বলে হাসাচ্ছিল। আর পার্কের ভেতরেই যখন আমরা ঘোরাঘুরি করছিলাম তখন আয়ানকে আমি ভিডিও কল করি, আর আয়ান কিন্তু দেখে পুরো শকড হয়ে যায় যে নানু ভাই কি করছে পার্কের ভেতরে।
তো
আর সেও তখন বায়না ধরে পার্কে যাওয়ার জন্য।
তো
সূর্য যখন প্রায় ডুবু ডুবু তখন আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বাড়ির দিকে।
আর কে
যখন আমরা যাই তখনই দেখলাম ওই রেলগেটের ওইখানে কি একটা যেন হয়েছে, মনে হয় ওভারব্রিজ। তো সেটা দেখে আমি আর ভাইয়া কিন্তু অনেক শকড হয়ে যাই, কারণ এগুলো আমরা কিন্তু এর আগে দেখিনি। তো সেই দিনই আমাদের প্রথম দেখা। আর বাড়ি আসার পথে আমরা কিন্তু ঢুকে যাই একটা রেস্টুরেন্টে।
আর কি
তো এক পাশে ছিল ভাইয়া একা আর এক পাশে ছিলাম আমি আর আব্বু। তো খাবার চলে আসার পরে আব্বুরে বললাম তুমি ভাইয়ার পাশে চলে যাও, তাহলে দুজনের এক প্লেটে খেতেও সুবিধা।
তাও
তাই আব্বু চলে গেল ভাইয়ের পাশে।
হবে।
আসলে আমি কিন্তু সেদিন খাইনি, তার কারণ আমি তার আগে চাউমিন খেয়েছিলাম, আমার পেট ভর্তি ছিল।
ভাইয়াদের
খাওয়ার পরে মায়ের জন্য আমরা পার্সেল করে নিই, পরে আমাকে নামিয়ে দেয় মোড়ে।
তার।
আসলে আব্বুরা গেছিল একটু বাজার করতে, তো আমি একাই টোটো ধরে সোজা চলে আসি বাড়িতে। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফিজ।